নমস্কার বন্ধুরা, আজকে আমি সেদ্ধ আলু আর ডিম দিয়ে আপনাদের একদম সহজ সরল একটা রেসিপি করে দেখাবো। আশা করি এই রেসিপিটা দেখার পর আপনাদের ভালো লাগবে। রেসিপিটা করার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি কিছু আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে হাত দিয়ে একটু চটকে নিয়েছি, আর এখানে পাঁচটা ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে এই ডিমগুলোর গায়ে ছুরি দিয়ে হালকা করে একটু করে কেটে নিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সবগুলো ডিম কিন্তু আমি কেটে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর একটু হলুদের গুঁড়ো। এবারে নুন আর হলুদ দিয়ে এই ডিমগুলো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর আমার এই রেসিপিটা যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে দেবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও নিয়ে আসবো সবার আগে কিন্তু আপনি দেখতে পাবেন। দেখুন নুন আর হলুদ দিয়ে কিন্তু ডিমগুলো মাখানো হয়ে গেছে। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। কিছুক্ষণ পর যখন দেখবেন তেলটা ভালো করে গরম হয়ে গেছে তখন এর মধ্যে একটা একটা করে ডিম দিয়ে ভেজে নিতে হবে। দেখুন ডিমগুলো কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এই ডিমগুলো আমি তুলে নিচ্ছি। তুলে নেবার পর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর হাফ চামচ গোটা জিরা। এবারে তেজপাতা আর জিরাটা এই তেলের সঙ্গে হালকা একটু করে ভেজে নিয়ে এর মধ্যে দিতে হবে দুটো পেঁয়াজ কুচি। এখন এই তেলের সঙ্গে পেঁয়াজগুলো একটু লাল করে ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজ কিন্তু আমি লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা আর হাফ চামচ দিয়ে দিলাম আদা বাটা। এবারে আদা আর রসুনটা তেলের সঙ্গে আবার একটু ভালো করে ভেজে নিতে হবে। দেখুন আদা রসুন কিন্তু আমি এই পেঁয়াজের সঙ্গে ভালো করে একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। তারপর দিয়ে দেব স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো আর দেড় চামচ দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। যেহেতু বন্ধুরা আমি একটু ঝাল বেশি খাই তার জন্য দেড় চামচ দিয়ে দিলাম। আপনারা কেমন ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবেন। এবারে সব মশলার সঙ্গে আবারও এই আদা রসুন আর পেঁয়াজটা কষিয়ে নিতে হবে। তবে কষানোর সময় যদি একটু শুকনো শুকনো হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনারা একটুখানি জল দিয়ে এই মশলাটা কষিয়ে নিতে পারেন। দেখুন মশলা কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা সেই আলু। এবারে এই মশলাটা আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে দুই থেকে তিন মিনিট কষিয়ে নিতে হবে। দেখুন আলু কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল।
এখন এই জলটা আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে দুই মিনিট আগে রান্না করে নেব। দুই মিনিট পর আমি উপর থেকে ঢাকাটা তুলে নিলাম। তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সেই ডিম। এবারে একটা খুন্তি দিয়ে ডিমগুলো এই ঝোলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে সাত থেকে আট মিনিট রান্না করে নিতে হবে। তো সাত আট মিনিট পর আমি উপর থেকে ঢাকাটা তুলে নিলাম। তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর একটু ধনে পাতা কুচি। এবারে এই তরকারির সঙ্গে গরম মশলার গুঁড়ো আর ধনে পাতা ভালো করে মিশিয়ে দিয়ে গরম গরম ভাতের সঙ্গে খাবেন আর আমার কথা মনে করবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর যদি ভালো না লাগে তাহলেও কিন্তু অবশ্যই একটা ডিসলাইক করবেন। তো বন্ধুরা, তরকারিটা কিন্তু হয়ে গেছে। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।